বারো বছর ধরে রাজ্যের শিক্ষিত ট্রেন্ড বিএড এবং ডিএলএড ছাত্রছাত্রীরা, তারা যুবক যুবতীরা, তারা যে হতাশার মধ্যে আছে, তাদের জীবন প্রায় শেষের দিকে চলে গেছে এবং তারা যে যন্ত্রণা কাতর হয়ে আছে, তাদের মনের যন্ত্রণার ফল এবার আপনাদের উপরে পড়তে শুরু করেছে, অর্থাৎ রাজ্য সরকারের উপরে পড়তে শুরু করেছে। অর্থাৎ মানুষের উপরে অত্যাচার, মানুষের জীবনটাকে নিয়ে ছেলে খেলা করা। বিশেষ করে আমি শিক্ষক হয়ে এই যে রাজ্যের চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে এটাই বলছি যে তাদের জীবন নিয়ে যে ছেলে খেলা করা হয়েছে, তাদের জীবনের কোনো মূল্য দেওয়া হয়নি, তাদের শিক্ষার, তাদের চাহিদার, তাদের মনের যন্ত্রণা, তাদের মনের সুখ শান্তি, তাদের ব্যক্তি জীবন গড়ার জন্যে কোনো রকমের সামান্যটুকু একটুও দয়ামায়া আপনাদের মধ্যে ছিল না। সেই চাপটাই আজ আপনাদের নিতে হচ্ছে, অর্থাৎ রাজ্য সরকারের উপরে সেই চাপটা আজ এসে গেছে। বিভিন্ন দিক থেকে সাঁড়াশি আক্রমণে পড়ে গেছে রাজ্য সরকার। কারণ এর ভিতরে অন্যতম একটা কারণ বলে আমি মনে করি, রাজ্যের প্রায় এক থেকে দু কোটি হতাশ চাকরি প্রার্থীদের মনের যন্ত্রণা, তাদের অভিশাপ আজকের যন্ত্রণা আকারে রাজ্য সরকারের উপরে পড়েছে বলে একজন শিক্ষক হিসাবে আমি মনে করি। এই ব্যাপারে অনেক চেষ্টা করেছিলাম, অনেকভাবে হচ্ছে কি আমাকে কিন্তু আপনারা দমিয়ে রেখেছিলেন বিভিন্নভাবে, আর তাই সেখান থেকে আমি চলে এসেছি। কারণ আমি শিক্ষক হয়েছি, পরিচিত হয়েছি এই রাজ্যের চাকরি প্রার্থীদের ভালোবাসায়, আশীর্বাদে। আপনি বা আপনারা একুশ জন অ্যাডভোকেট দিচ্ছেন, সুপ্রিম কোর্টের নামি দামি একুশ জন অ্যাডভোকেট, তাদের কত টাকা ভারতবর্ষের মানুষ সবাই জানে। এটা কিন্তু আমাদের ট্যাক্সের টাকা নিয়ে তাদের দিয়েছেন। আপনি আপনারা ক্যাবিনেট মন্ত্রীকে বাঁচানোর জন্যে, মানে কেন এক্সট্রা সুপার নিউমারি পদ তৈরি করেছিল সেটা বাঁচানোর জন্যে, আর্জি করে এই হত্যাকাণ্ডে কারা জড়িত তাদেরকে বাঁচানোর জন্যে এতগুলো অ্যাডভোকেট নিয়োগ করেছেন, এত এত বেশি সময় নষ্ট করছেন সেখানে গিয়ে। কিন্তু এই চাকরি প্রার্থী, যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা হতাশায় আছে, যারা দু হাজার ষোলোতে পাশ করেছে, যন্ত্রণায় আছে, তাদের জন্য কি করলেন? কটা অ্যাডভোকেট দিলেন? এবং এই যে যারা বহুদিন ধরে চাকরি প্রার্থী, তাদের জন্যে সুপ্রিম কোর্টে কতটা গলা ফাটাচ্ছেন, কতটা সহানুভূতি দেখাচ্ছেন? নিশ্চয়ই এসব কিছু দেখাচ্ছেন না। সুতরাং মানুষ বুঝতে পেরেছে যে এই সরকারের হয়তোবা আয়ু শেষের দিকে। কারণ বললাম, সবারই যে সাঁড়াশি আক্রমণ, সবারই যে মনের যন্ত্রণা, ব্যথা, বেদনা, সবার ভার, সবার অভিশাপটা এবারে একেবারে তীব্র যন্ত্রণা আকারে আপনাদের কুরে কুরে খাবে, যেটা এতদিন ধরে এই সমস্ত বেকার ছেলে মেয়েদের খেয়ে আসছে এবং আসছে।